নমস্কার বন্ধুরা, রেণুকা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে অনেক দিন হলো, প্রায় 10-15 দিন হলো আর রান্নার ভিডিও দেখানো হয়নি। চাষবাস ছিল, তো মাঠে শেষ করে এসেছি চাষ। তো এবারে রোজ রোজ রান্নার ভিডিও দেখাবো। আজকে অনেক দিন হলো তো চাষবাস হয়েছে, একটু ভালো মন্দ মানে সবাই বলছে একটু বড় মাছ খাবে, তাই আজকে 4 কিলো সাইজের গ্যাস কাপ নিয়ে এসেছি। আর গিয়ে আমার মিঠা গাঙ্গের টনি চুমুর, গুড্ডু দেখে দে তো, মিঠা গাঙ্গের টনি চুমুর নিয়ে এসেছি। তো আজকে নূতন ধরনের একটা রেসিপি হবে, গ্যাস কাপের কালিয়া হবে, আর হবে ঝিঙ্গা ফুল। এখানে আছে ঝিঙ্গা ফুল, টনি চুমুর, ঝিঙ্গা ফুল দিয়ে চচ্চড়ি হবে, আর এই গ্যাস কাপের কালিয়া হবে, আর মাছের তেলটা ভাজা হবে।
দেখছি কি ভাবি, কি ভাবি করতে মারি।
পেঁয়াজ দিয়ে মাছের তেলটা ভাজা হবে ভালো করে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজি করা হবে। তাই পুরো ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মাছটা দেখুন, একদম তেলাক্ত মাছ। এক সাইড আঁইশটা তুলে দিয়েছি সুন্দর করে, আর এক সাইড তুলছি। বাবা গুড্ডু, আজকে খাবার থেকে বেশি পরিশ্রমটা বেশি হবে মাছটা কাটতে।
হুম
এত বড় মাছ কাটতে তো একটু কষ্ট আছে,
হুম।
একটু পালখা কাটতে হবে তো। মাছটা আমি কেটে নিচ্ছি। বাবা কাটবো কী করে তো ভাবছি। একটু ধর রে গুড্ডুর মা, ধর একটু। এই সেটাই, মাথাটা ধর। আরে মাথাটা ধর, না ধরলে আমি কাটবো কী করে
এমন আটা মাথাটা দাও।
গুড্ডু। বাবা কি রক্ত, এরকম থাকনি চাকা পেটি।
আমি
আচ্ছা ঠিক আছে, গুড্ডু বড় পেটিটা খাবে। বন্ধুরা মাছটা ধুয়ে নিয়ে এসেছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি, আর সমস্ত আনাজ কেটে নিয়েছি, বাটনাটা বেটে নিয়েছি, সমস্ত গুছিয়ে নিয়েছি, দিয়ে রান্নাঘরে ফ্রেশ হয়ে বসেছি, রান্না করব। তা আপনারা দেখুন রান্না, আমি রান্না এখন উনানটা ধরিয়ে নিচ্ছি। আমি এখন কড়াইটা গুছিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াই দিচ্ছি মাছ ভাজার জন্য সর্ষের তেল। তেলটা গরম হলে মাছটা দেবো।
মাছ ফ্রিজে তুলে রেখেছি, এত মাছ রান্না হলে কে খাবে, ওই জন্যে 5 পিস মাছ নিয়েছি। 5 জন খেতে 5 পিস মাছ নিয়েছি আর মাছ তুলে রেখেছি, আবার কালকে রান্না করব। তেলটা গরম হলে দেবো মাছটা, ভালো করে গরম হোক তারপরে মাছটা দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছটা আবার তুলে নিচ্ছি। এবারে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটা ভেজে নেব, এটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। উনানটা ভালো করে ধরে গেছে। একই তেলে বড়িটা ভেজে নেব। বড়ি ভাজার জন্য আর একটু তেল দিচ্ছি। এটা বাজারে বড়ি নয়, ঘরের বড়ি, মানে বাড়িতে বড়ি দেওয়া হাতে, খেতে খুব সুন্দর স্বাদ, বড়িটা খুব স্বাদ ভালো আছে। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঝিঙে ফুলে চচ্চড়ি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে আমি আনাজটা ভেজে নেব। আলু বেগুনটা তেলে ভেজে নিচ্ছি। দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, আলু বেগুনটা ভেজে নেব, দিলে চচ্চড়ি রান্না করলে খেতে ভালো হবে। চচ্চড়ি আনাজটা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। প্রথমে চচ্চড়িটা রান্না করে নেব, তারপরে মাছের কালিয়া রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি জিরে, গোটা জিরে, দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি লঙ্কা গুঁড়ো, তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি একটু আদা বাটা, অল্প দেবো, তারপর দিচ্ছি একটু রসুন। ভালো করে কষে নেব মশলাটা। ভাজা হয়ে গেছে। তারপর দিচ্ছি ঝিঙে ফুল। এই ঝিঙে ফুলটা, ফুলের একটা সেন্ট আলাদা, অল্প হলেও তরকারির সেন্ট আলাদা, চচ্চড়ি খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে দেখবেন। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ আর বড়ি, আর দিচ্ছি ভাজা আনাজ। দিয়ে দিচ্ছি একটু জল। আনাজ তো ভাজা আছে, মশলা তো কষে নিয়েছি, জল দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চামচ লবণ। আমি জালটা একটু কমিয়ে দেবো আর দেবো একটু ঢাকনা। 10 মিনিট ঢাকনা থাক, খুলে দেখো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখি চচ্চড়িটা কেমন হলো। দারুণ হয়েছে। একটু দিয়ে আমি একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি, আবার ঢেলে নেব। চচ্চড়ি তো ঝিঙ্গা ফুলের চচ্চড়ি তো হয়ে গেছে। এবারে মাছের কালিয়ার জন্য কড়াইতে দিচ্ছি সর্ষের তেল।
তারপরে দেবো কালো জিরে, তারপরে ফুটনে দেবো তেজপাত, তারপর দেবো পেঁয়াজ কুচি, দেবো টমেটো কুচি, ভালো করে ভেজে নেব। মশলা সুন্দর করে ভাজা হয়ে গেছে, সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি জল, বেশি জল দেবো না। এরপরে দেবো লবণ, হাতে করে দিচ্ছি। তারপর দেবো একটু চিনি, তারপর দেবো মাছ। দারুচিনি, লবঙ্গ, এলাচ থেতো করা আছে, আমি দিয়ে দিচ্ছি। মাছের কালিয়া হয়ে গেছে বন্ধুরা, দেখুন মাছের কালিয়াটা হচ্ছে। মাছের তেলটা ভেজে নিচ্ছি, বেশি তেল দেবো না, তেল তো আছে। দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ দেওয়া আছে। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু পরে দেবো, এটা একটু ভালো করে ভাজা হয়ে যায়। তেলটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। গরম ভাতে এই মাছের তেলের ভাজাটা খেতে হবে, আর দারুণ লাগবে, একদম মুখরোচক খাওয়া।
একটু একটু দিলে তাকে দিয়ে খাওয়া হয়ে যাবে। আর লঙ্কা গুঁড়ো লাগবে না, কাঁচা লঙ্কা কুচি আছে, আর লঙ্কা গুঁড়ো লাগবে না। ভাজতে একটু সময় লাগবে, আস্তে আস্তে ভাজা হবে। তেল তো একটু ভাজতে সময় লাগবে। তেলটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবারে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এবার খাওয়া দাওয়ার পালা। আর কাকিমা খেতে বসছে, তাকে খেতে দিচ্ছি, সে কেমন হয়েছে বলবে আপনাদের তরকারি। কাকিমা, চচ্চড়ি ঝিঙা ফুলের আর মাছের কালিয়া, আর মাছের তেলের ভাজা। তিতা লাগছে নাকি একবার খেয়ে দেখো দেখি একটু, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে তেল চচ্চড়ি, খুব স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে, সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, আজকে তিনটে রেসিপি আপনাদের দেখালাম। একটা হচ্ছে ঝিঙা ফুলের চিংড়ি মাছ দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি, আর একটা আছে মাছের কালিয়া, আর সবার শেষে মাছের তেলটা যে ছিল তেল কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা। রান্নাটা কেমন লাগলো সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা শেষ করলাম।